তুলা রাশির জাতক জাতিকাদেরকে বলবো। প্রথমেই আপনাদেরকে একটি কথা বলি আপনারা যদি সূর্য দেবতার আশীর্বাদ নিতে চান ভাগ্য যদি উজ্জ্বল করতে চান কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন ওং নম সূর্য দেবাই নম দেখুন জ্যোতিষশাস্ত্র বলছে আগস্টের তিন তারিখ গ্রহের রাজপুত্র বুথ তার নক্ষত্রে অর্থাৎ অনলেসা নক্ষত্রে গ্রহের রাজা সূর্য প্রবেশ করবে আগস্টের তিন তারিখ আর ওই নক্ষত্রে থাকবে আগস্টের তেরো তারিখ পর্যন্ত আর এই নক্ষত্রে তেরো তারিখ পর্যন্ত থাকার ফলে এই তুলারাশির জাতক জাতিকাদের কি কি ঘটনা ঘটবে আগস্ট মাসের তিন তারিখ থেকে একটি একটি করে পয়েন্ট আপনাদেরকে আমি স্টেপ বাই স্টেপ বলবো আপনারা অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন কি বলছে জ্যোতিষশাস্ত্র এই তুলারাশির সম্পর্কে চলুন এবার জেনে নেন গ্রহের রাজা সূর্য বুধের নক্ষত্রে প্রবেশ করবে আগস্ট মাসেই আর এই বুধের নক্ষত্রে প্রবেশ করার ফলে বেশ কয়েকটি রাশির জাতক জাতিকাদের আগস্ট মাস দুর্দান্ত কাটতে চলেছে এবং এই আগস্ট মাসে কিন্তু গ্রহের রাজা সূর্য অল্লেষা নক্ষত্রে প্রবেশ করবে এবং তেরোই আগস্ট পর্যন্ত এই নক্ষত্রেই থাকবে আবার তিরিশে আগস্ট পুনর্বসু নক্ষত্রে প্রবেশ করবে গ্রহের রাজা সূর্য এই নক্ষত্রে প্রবেশ করার ফলে কি বলছে জ্যোতিষশাস্ত্র আপনার রাশির সম্পর্কে আপনাদেরকে একটি একটি করে বিষয় আমি স্টেপ বাই স্টেপ জানিয়ে দেব তাই আপনাদেরকে বলবো আজকের এই ভিডিওটি মনোযোগ সহকারে শুনবেন আর শোনার পর ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক দেবেন জ্যোতিষশাস্ত্র মতে আগস্ট মাসে বেশ কয়েকটি শুভ যোগ তৈরি হচ্ছে এবং আগস্ট মাসেই এই গ্রহের রাজা সূর্য তার নক্ষত্র পরিবর্তন করবে জ্যোতিষশাস্ত্রে সূর্যকে গ্রহদের রাজা এবং আত্মার কারক হিসাবে বিবেচনা করা হয় এটি শক্তি নেতৃত্ব আত্মা প্রকাশের প্রতীক সূর্যের অবস্থান একজন ব্যক্তির জীবনের সম সমসম্মান খ্যাতি এবং সাফল্যের উপর প্রভাব ফেলে সূর্যকে আত্মার কারক হিসাবে ধরা হয় যা ব্যক্তির ইচ্ছাশক্তি ব্যক্তিত্ব জীবনশক্তির প্রতীক সূর্য ব্যক্তিকে নেতৃত্ব দেওয়ার ক্ষমতা প্রদান করে সমাজে প্রতিষ্ঠা এনে দেয় এবং জ্যোতিষশাস্ত্রে সূর্যকে পিতা কারক হিসাবেও বিবেচনা করা হয় সূর্যের শুভ অবস্থানে ব্যক্তির জীবনে সম্মান খ্যাতি ও প্রতিষ্ঠা লাভ হয় সূর্যের এই শক্তিশালী অবস্থানে ব্যক্তির জীবনে স্বাস্থ্যকর জীবনযাত্রা নির্দেশ করে তবে জ্যোতিষশাস্ত্রে সূর্যকে মান সম্মান পিতার কারক গ্রহ হিসাবে যেমন চিহ্নিত করা হয় তেমনি সূর্য মজবুত হলে ব্যক্তি সুখ সমৃদ্ধি লাভ করে থাকে তবে রাশি পরিবর্তনের পাশাপাশি নির্দিষ্ট সময় অন্তর অন্তর নক্ষত্র পরিবর্তন করে সূর্য বর্তমানে পুষ্য নক্ষত্র বিরাজ করছে এই নক্ষত্র অর্থাৎ তিনি আবার তিন আগস্ট পুনর্বসু নক্ষত্রে প্রবেশ করবেন গ্রহের রাজা সূর্য আর এই দিন আবার কিন্তু বেশ কয়েকটি শুভ রাজযোগও তৈরি হচ্ছে তবে অনলেসা নক্ষত্রের অধিবাসী বুথ এবং সূর্য ও বুধের মধ্যে বন্ধুত্বের সম্পর্ক রয়েছে আর এই তিনেই আগস্ট অর্থাৎ অন্লেষা নক্ষত্রে সূর্য প্রবেশের ফলে বেশ কিছু রাশির জাতক জাতিকারা বিশাল লাভ পাবেন এবং তেরোই আগস্ট সন্ধ্যা পর্যন্ত এই নক্ষত্র বিরাজ করবেন গ্রহের রাজা সূর্য এবং সূর্য অন্বেষার গোচর আর কোন কোন রাশির জাতক জাতিকাদের জন্য শুভ তা বিস্তারিত আজকে আপনাদেরকে জানিয়ে দেব তবে আগামী তেস তেসরা আগস্ট সূর্য অনলেষা নক্ষত্রে প্রবেশ করবে এবং জ্যোতিষশাস্ত্র বলছে এই নক্ষত্রে সূর্য অবস্থানের ফলে কিন্তু আপনাদের কপাল খুলে যাবে পরিবর্তনের ফলে অর্থাৎ শুভ ফল বয়ে আনবে বেশ কয়েকটি রাশির জাতক জাতিকাদের তবে এবার বলি এই অনলেষা নক্ষত্রটি কিন্তু কর্কট রাশিতে অবস্থিত বুধ দ্বারা শাসিত এবং জ্যোতিষশাস্ত্র মতে এই নক্ষত্রে সূর্যের প্রবেশ কিছু রাশির জন্য বিশেষভাবে শুভ হতে পারে বিশেষ করে কর্কট রাশির জাতকদের জন্য এই সময়টি বিশেষভাবে অনুকূল হবে কারণ কর্কট রাশি সূর্যের বন্ধু এবং অন্লেষা নক্ষত্র এই রাশিতেই অবস্থিত আর এই পরিবর্তন কিছু রাশির জাতকদের জীবনে সাফল্য উন্নতি নিয়ে আসতে পারে বিশেষ করে যাদের জন্মকুণ্ডলিতে সূর্য অল্লেষা নক্ষত্রে রয়েছে তাদের জীবনে এই পরিবর্তন উল্লেখযোগ্য প্রভাব ফেলতে পারে তবে সকল রাশির জাতকদের জন্য এই পরিবর্তন মিশ্র প্রভাব ফেলতে পারে তাই রাশিফল দেখে বিস্তারিত জানা যেতে পারে তবে সূর্যের এই নক্ষত্র পরিবর্তন বেশ কয়েকটি রাশির জন্য খুবই শুভ হবে বলে মনে করা হচ্ছে আসুন জেনে নিন সূর্যের এই নক্ষত্র পরিবর্তনের ফলে কোন কোন রাশির জাতক জাতিকাদের কেমন যেতে চলেছে অর্থাৎ আগস্টের তিন থেকে তেরোই আগস্টের মধ্যে অর্থাৎ সূর্যের এই নক্ষত্র অন্লেষা নক্ষত্রে প্রবেশ করার ফলে কি কি হতে চলেছে আপনাদের ভাগ্যে একটি একটি করে পয়েন্ট আপনাদেরকে আমি এখন বলবো আপনার রাশি অনুযায়ী আপনারা অবশ্যই মনোযোগ সহকারে শুনতে থাকুন আর জ্যোতিষশাস্ত্রের কোনো কথা আপনারা কিন্তু স্কিপ করবেন না কারণ এমন কিছু গুরুত্বপূর্ণ কথা আছে যেগুলো আপনারা না শুনলে বা জানলে কিছুই কিন্তু বুঝতে পারবেন না তাই আপনাদেরকে বলবো আগে মন দিয়ে পুরোটি শুনুন আর শোনার পর যদি মনে হয় ভিডিওটিতে একটি লাইক দেওয়ার প্রয়োজন আছে তাহলেই ভিডিওটিতে একটি লাইক দেবেন চলুন এবার আপনার রাশি অনুযায়ী আপনাদেরকে জানিয়ে দিই সূর্য অন্লেষা নক্ষত্রে প্রবেশ করার পর তিন আগস্ট থেকে অর্থাৎ তেরোই আগস্ট পর্যন্ত আপনাদের ভাগ্যে কি কি ঘটনা ঘটতে চলেছে ভালো খারাপ যা যা ঘটনা ঘটবে সেগুলোকে আপনাদেরকে অবশ্যই একটি একটি করে পয়েন্ট আমি স্টেপ বাই স্টেপ বলছি অবশ্যই শুনুন জ্যোতিষশাস্ত্র এই তুলারাশির সম্পর্কে কি বলছে তিন আগস্ট থেকে তেরোই আগস্ট সূর্যে অনলেসা নক্ষত্রে প্রবেশ করার সাথে সাথে তুলারাশির জাতক জাতিকাদের ভাগ্যে কি কি ঘটনা ঘটবে শুনুন সূর্যের নক্ষত্র পরিবর্তন তুলা রাশির জাতকদের মিশ্র ফল বয়ে আনবে এই সময়কালে তুলা রাশির জাতকদের জীবনে কিছু পরিবর্তন এবং চ্যালেঞ্জ আসতে পারে তবে সঠিক পরিকল্পনা পদক্ষেপ নিলে সাফল্য অর্জন করা সম্ভব সূর্যের নক্ষত্র পরিবর্তন সাধারণত রাশিচক্রের উপর বিভিন্ন প্রভাব ফেলে এবং তুলা রাশিতে সূর্যের অবস্থান কিছু ক্ষেত্রে দুর্বল হতে পারে কারণ এটি সূর্যের স্বাভাবিক শক্তিকে প্রভাবিত করে তবে এটি সম্পর্কের ক্ষেত্রে ভারসাম্য এবং সামঞ্জস্যের একটি সময় উপস্থাপন করে তবে তুলা রাশির সম্পর্কের কারক এবং সূর্যে এই রাশিতে অবস্থান সম্পর্কের ক্ষেত্রে ভারসাম্য দৃশ্যতা আনার একটি সময় এই সময়ে অংশীদায়িত্ব সামাজিক সম্পর্কগুলি আরও গুরুত্বপূর্ণ হয়ে উঠবে এবং সূর্যের এই অবস্থান আত্মবিশ্বাস ইচ্ছাশক্তির উপর প্রভাব ফেলতে পারে তুলারাশির জাতকদের মধ্যে আত্মবিশ্বাসের অভাব বা অন্যের উপর নির্ভরশীলতা দেখা যেতে পারে কর্মজীবনে কিছু পরিবর্তন বা উন্নতির সুযোগ আসতে পারে তবে এই সময় আত্মবিশ্বাস অভাবে কিছু সমস্যা হতে পারে এবং সূর্যের এই অবস্থান শারীরিক মানসিক স্বাস্থ্যের উপর প্রভাব ফেলতে পারে কিছু ক্ষেত্রে ক্লান্তি দুর্বলতা অনুভব হতে পারে এবং যদি আপনি এই সময়কালে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে চান তবে অভিজ্ঞ জ্যোতিষীর সাথে পরামর্শ নিয়ে তবেই কিন্তু সেই সিদ্ধান্তগুলি নেবেন এই সময়কালে তুলারাশির জাতকদের জন্য কিছু পরামর্শ ধৈর্য ধরুন শান্ত রাখুন নিজের উপর বিশ্বাস রাখুন আত্মবিশ্বাস থাকুন গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার আগে ভালোভাবে চিন্তা করুন শারীরিক ও মানসিক স্বাস্থ্যের যত্ন নিন আশা করি এই ভিডিওর মাধ্যমে তুলারাশির জাতক জাতিকাদের জানাতে পেরেছি সূর্যের নক্ষত্র পরিবর্তনের ফলে কি কি হতে চলেছে তিন থেকে তেরোই আগস্টের মধ্যে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন শেয়ার করে অন্যদের জানার সুযোগ